হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump. বৈঠকে ট্রাম্পের কাছে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের আশ্বাস দিয়েছেন বাইডেন। এ সময় স্বচ্ছভাবে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ায় বাইডেন প্রশাসনকে সহযোগিতার আশ্বাস দেন ট্রাম্প।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়েছেন donald Trump. Joe Biden ফল মেনে নেয় সময় এখন ক্ষমতার পালাবদলের। বিশ জানুয়ারি শপথের আগেই হোয়াইট হাউসে বসলেন তারা। মূল বিষয় ছিল শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর। শুরুতে নির্বাচনে জয়ী হওয়ায় ট্রাম্পকে অভিনন্দন জানান বাইডেন, পরে দেন শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের আশ্বাস। এতে আশ্বস্ত হয়ে বৈঠকের এক পর্যায়ে ট্রাম্প বলেন, রাজনীতি কঠিন বিষয়।
Thank you very much. And uh, politics is tough.
এদিকে দুই নেতার এই আলোচনা খুবই সৌহার্দ্যপূর্ণ ছিল বলে জানিয়েছে white house.
It was indeed very cordial, very gracious, uh, and substantive.
দুই নেতার মধ্যে জাতীয় নিরাপত্তা এবং অভ্যন্তরীণ নীতি নিয়ে আলোচনা হয়েছে।
Uh, and I mentioned at the top, national security uh, was discussed, domestic policy, policy issues were discussed.
মার্কিন জনগণ শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরে বিশ্বাস করে।
I had an opportunity to speak with the president in the Oval Office right before coming out uh, to do this uh, press briefing because I wanted to make sure that I got
জনগণের ইচ্ছাকে স্বাগত জানিয়ে president বাইডেন সে লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন।
হোয়াইট হাউসে বাইডেনের আমন্ত্রণ ট্রাম্প গ্রহণ করলেও তাতে সাড়া দেননি মেলানিয়া। তারপরও তাকে অভিনন্দন জানিয়ে হাতে লেখা একটি চিঠি দিয়েছেন বিদায়ী ফার্স্ট লেডি জিল বাইডেন। মার্কিন রীতি অনুযায়ী নবনির্বাচিত প্রেসিডেন্টকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান বিদায়ী প্রেসিডেন্ট। ট্রাম্পকে আমন্ত্রণ জানিয়ে বাইডেন সে ধারা ধরে রাখলেও দুই হাজার বিশে এই সৌজন্য ট্রাম্পের কাছ থেকে পাননি তিনি। Zobayer Hossain, Independent News.